এখন সময় ভবিষ্যৎ রচনা। এখন সময় ভবিষ্যৎ রচনা।
বলিউড সিরিজে চমক দেখালেন আরিফিন শুভ। ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক আরিফিন শুভ বলিউডে প্রথম চমক দেখালেন এই নায়ক। সিরিজটি নির্মাণ করছেন কলকাতার নির্মাতা সৌমিক সেন। যে সিরিজে অভিনয় করছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক আরিফিন শুভ। জনপ্রিয় পরিচালক সৌমিক সেন সিরিজটি নির্মাণ করেছেন শুভকে নিয়ে। দেখা মিলল সিরিজটির প্রথম ঝলক, যেখানে 70-এর দশকের লুকে হাজির আরিফিন শুভ। ভারতের জনপ্রিয় প্ল্যাটফর্ম সোনি লিভ তাদের আসন্ন প্রজেক্টগুলোর কিছু ঝলক প্রকাশ করেছে, যেখানে বেশ কিছু সিরিজ ও সিনেমার ভিড়ে দেখা গেছে শুভকেও। ওয়েব সিরিজ জেটস টিভিতে অভিনয় করছেন আরিফিন শুভ। কয়েক সেকেন্ডের ঝলকে শুভকে একাধিক চমকপ্রদ লুকে হাজির হতে দেখা যায়। কখনো তিনি ধূসর রঙের স্লিম কাট স্যুটে, আবার কখনো সাদা ঝকঝকে স্যুট পরে নাচের ভঙ্গিতে ধরা দিয়েছেন। এছাড়া তাকে দেখা গেছে সাদা পাঞ্জাবিতেও। প্রতিটি লুকের সঙ্গে রেট্রো স্টাইলের চুল ও পোশাক 1970-এর দশকের আবহ নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছে। জনপ্রিয় পরিচালক সৌমিক সেন সিরিজটি নির্মাণ করেছেন। মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে নির্মিত এই গল্পে শুধু শুভই নন, ভারতের ঢালিউড ও বলিউডের বেশ কিছু পরিচিত মুখও যুক্ত হয়েছেন। এর মধ্যে অন্যতম হলেন অভিনেত্রী সৌরসেনী মিত্র, যিনি শুভর বিপরীতে অভিনয় করেছেন। পুরো সিরিজের শুটিং করা হয়েছে রেট্রো স্টাইলের সেটে, যা সময়টা তুলে ধরেছে। প্রযোজনা সংস্থা দাবি করেছে, দর্শক যেন সত্যিই 70-এর দশকের ফিরে যাওয়ার অনুভূতি পান, সেটিই তাদের প্রধান লক্ষ্য ছিল। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। বন্ধুগণ, নতুন নতুন সিনেমা বা মুভি নিয়ে আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ এই চ্যানেলটি সবসময় সিনেমা নিয়ে ভিডিও বানায়। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।